কোলাহল থেকে দূরে একদম বাড়ির মতো পরিবেশ। আলিপুরদুয়ারে স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে টু বিএইচকে ফ্ল্যাট। থাকছে গাড়ি পার্কিং এর সুবিধা, লিফট। আসন সংখ্যা সীমিত। বুকিং ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero three zero six three zero one five নম্বরে।
এটা আলিপুরদুয়ারবাসীর জন্য একটা সুখবর। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে নিজের মতো করে তৈরি করা, বাড়ির মতো একটা পরিবেশ এখানে পাবে মানুষ। টু বিএইচকে স্বল্প দামে এবং যথেষ্ট যত্ন সহকারে তৈরি, প্রত্যেকটা আইটেম বেছে বেছেই এখানে ব্যবহার করা হয়েছে। কাজে যারা এখানে থাকতে আগ্রহী তারা দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আলোচনা সাপেক্ষে স্বল্প মূল্যেই দিয়ে দেওয়া হবে। এটা অ্যাকচুয়ালি ছটা ফ্ল্যাট আছে, দুটো কথা হয়ে গেছে, এখনও চারটা ফ্ল্যাট আছে। যারা উৎসাহী এবং আশ্রয়ের জন্য যাদের ফ্ল্যাটের খোঁজে আছেন তারা আমার নাম্বারে যোগাযোগ করলে তারা সুবিধায় ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। লিফটের সুবিধা করা আছে, পার্কিং বাইকের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যত সংখ্যক বাইক রাখতে কোনো অসুবিধা হবে না। ফোর হুইলারের জন্য দুটো পার্কিংয়ের জায়গা আছে। এটা নেতাজি রোড, জামাইয়ের দোকানের একটু আগে হাতের ডান দিকে বিল্ডিংটা, নেতাজি রোড দুর্গাবাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা এসছে এই রাস্তা দিয়ে আসতে হবে।